কান্দা থামবো না।
কার বাবা কার কার তোমার?
বাবাটা যাবার দিবা না? কামে যাইবো না? তোমার লগে থাকবো, তোমার লগে থাকবো। আহ আমার কাছে বাবা যাইবো না? তোমার বাবা আমার। আহ বাবা, বাবা যাইবো না, কামে যাইবো না? আহ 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 কি? আহ
যাও যাব যেখানে পড় মেহানে পড় মেহানে পড় মা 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 মা
আয় পড়বো, আয় পড়বো বাবা, আয় পড়বো। ওই যে এই জুতা এই পড়ছে, আর লেগে হানে বাবা লাগছে, যাইবো গা।
যাও যাও আসে পড় মা, আসে পড় মা, আটটা পর আসে পড়,
আমার
আসে পড়, আসে পড়, একটা পর আসে পড় মা।
আহ আহ
আয় বলা সেখানে বলাছি তোমার লেগে মজা নেই, মজা নেই, যাও মজা নেই।
মজা নিব, মজা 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 আনবো না বাবাই, মজা আনবো। তুমি হাম্বা দেখো, বাবাই যাই গো, কান্দা থামবো না।
কার বাবা কার কার তোমার?
যাও তো তুমি, যাও তো দেখি কি করে। যাও যাও, হারা ধরো, হারা ধরো, যাও।
তোমার বিয়ে ঢালাই ফেলেছে, বিয়ে ঢালাই ফেলেছে। হ্যাঁ, কার বাবা কার বাবা? আমার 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 বাবা
উঙ্গি মেরে দেখো। যাও গা, যাও গা তুমি।
নিয়ে গেলে আর কানবো বেশি। থাক,
আহ বাবা যাই। আহ আহ
আনতে পারবি আর।
কি অবস্থা?
আম্মু আম্মু, আরে চোখ তো পানি বাইরে। দিহি তো, দিহি তো, দিহি তো, কেডা কানছে দিহি। বাবাই যাইবো না, যাইবো না বাবাই, যাইবো না আম্মু।
হ্যাঁ মা, আমি একটু পরে পড়বো। হুম তুমি।
যাও গা তুমি বাবার লগে, বাবার লগে যাও গা। টাটা টাটা টাটা, যাও গা। টাটা টাটা দিবা না? টাটা, যাও গা। কানলে হয়েছে আবার। টাটা দিয়া দাও, দিয়া দাও। আর কানবো, বেশি কানবো, বেশি কানবো কিন্তু আমি পরে রাখা পারব না ওরে। বাবাই কো Raisa? বাবাই কই গেল? গেছে গা তোমার ছুঁয়ে, তোমার ছুঁয়ে গেছে গা। তুমি বুম চালাও এখন না তো বলে গেছো গা। একটু বড় যখন হবো, যখন বুঝবো তখন।